আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কাজের ফাঁকে কোনো একদিন চলে এসেছি গরিবের সেন্ট মার্টিনে। কাজের ফাঁকে মাঝে মাঝে এরকম বিনোদন করতে হয়। কাজের ফাঁকে এসে কোনো এক জায়গায় দেখলাম অনেক বড় উঁচু পাহাড়, তাই একটু চলে আসলাম পাহাড়ে ওঠার স্বাদ নিতে। যে সমস্ত বন্ধুগণ দিনাজপুর জেলায় বসবাস করেন তারা কমেন্টে বলতে পারেন জায়গাটি কোথায়। এই যে এটি একটি ছোট্ট পাহাড়, এই পাহাড়ের এক সাইডে কৃষক কাজ করে মাঠে। দেখেন এদিকে পাহাড়ের এক সাইডে কৃষকরা ভুট্টা আবাদ করেছে, ধান আবাদ করেছে, তারা মাঠে কাজ করতেছে। আর পাহাড়ের অপর সাইডে আছে একটি ইটের ভাটা। এই দেখেন, ছোট হলেও পাহাড়টি অনেক উঁচু, এখান থেকে কেউ পড়ে গেলেই কিন্তু তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। দেখেন এই সাইডে কি সুন্দর করে ইট তৈরি করা হয়েছে, ইটগুলো পোড়ানো হয়েছে। এই যে আমরা এখন নেমে যাব। আগে পাহাড়ে ওঠার সময় একটু ভয়, নামার সময় কিন্তু আরো বেশি ভয়। কারণ নামার সময় গাড়ির স্পিডটা অনেক বেশি বেশি হয়ে যায় এবং অনেক সমস্যায় পড়ে যায়। যাই হোক, এটি বলা যায় মোটামুটি ছোট্ট একটি প্র্যাকটিস হয়ে গেল আমাদের। কখনো পাহাড়ে ঘুরতে গেলে এই অভিজ্ঞতা কাজে লাগবে, কাজে লাগানো যাবে। বন্ধুগণ ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট টাইমে কখনো কোনো এক সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আমি পাহাড় থেকে নেমে যাচ্ছি, এই যে সামনে আমার কলিগরা আছে, আমরা উপরে উপরে উঠছিলাম, এই হচ্ছে আমাদের আমার কলিগ। ঠিক আছে বন্ধুগণ, দেখা হবে পরে কোনো এক সময়। আসসালামু।